নমস্কার বন্ধুরা, Iva's world-এ আপনাদের অনেক অনেক স্বাগত। তো একটা ছোট্ট সন্ধ্যা আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সন্তানকে নিয়ে। তো ইভাকে আমি এখন পড়তে বসিয়ে দিয়েছি। তো মাঝে মাঝে আমি ওকে বলি, মাম্মা তোমার যে সাবজেক্টটা পড়তে ভালো লাগে তুমি আমাকে সেটা বলো, আমি সেটাই পড়াবো। তো আমাকে সেটা দেখাচ্ছিলো যে মাম্মা আমি আজকে রাইমস পড়বো। বললাম ঠিক আছে পড়ো। আর ওকে পড়াতে পড়াতে আমিও কিছু কাজ হাতের কাছে গুছিয়ে নিই। দুপুরবেলা অনেকগুলো জামাকাপড় কেচেছিলাম, সেগুলোকে গোছাতে হবে। তো গোছানোর এনার্জি আমার ছিল না, তার জন্য এক কাপ চা নিয়ে, এটা আমার লাইফের এনার্জি ড্রিঙ্ক, চা খেতে খেতে কাজগুলো কমপ্লিট করে ফেলবো আর আপনাদের সাথে গল্প করব। তো দেখুন গল্প করতে করতে আমার জামাকাপড়গুলো গোছানো হয়ে গেছে। এগুলো আমার হাজব্যান্ডের ইউনিফর্ম, ও আজকে ডিউটি চলে যাবে রাতের বেলা, তো যার জন্য ইউনিফর্মটা গুছিয়ে ওর ব্যাগটাকে রেডি করে দিলাম। এটা আমার কাছে ভীষণ কষ্টের একটা কাজ, যেটা আমার করতে একদম ভালো লাগে না। মেয়েটারও মনটা খারাপ হয়ে যাবে। তোর পাপা চলে এসেছে খেলে, একদম ভিডিওতে আসতে চায় না, আমি জোর করে করে নিয়ে আসি। খুব রেগে যায় ভিডিও করা দেখলে, বলে তুমি কেন করছো এটা। তো মেয়ে আর পাপা একটু গল্প করছিল আর আমিও ওদের সাথে সাথে একটু গল্প করছিলাম যে একটু আর আধা ঘন্টা এক ঘন্টা বাদেই তোর বাবা চলে যাবে, এরকম বলা বলি করছিলাম। তো রাতের ডিনার ওদেরকে আমি দিয়ে দিয়েছি। আজকে ডিনারে ছিল একটু পরোটা আর আলু কুমড়োর তরকারি, আর দুপুরের মাছ ছিল সেটাই দিয়ে দিয়েছি। তো বাবা আর মেয়ে খেতে বসে গেছে।